স্বপ্ন ভেঙে ফেলা হয়েছে আমার নাম নিহা এই আয়োজনটা দেখে আমার খুব ভালো লাগছে এখানে অনেক কিছু দেখছি যে কিভাবে সুইট করা হয়েছে তারপর কিছুক্ষণ আগে একটা ছবি তুললাম মুগ্ধর তারপর আরেকটা দেখলাম ওই রকমই অনেক ছবি দেখা হয়েছে আমি সাথে এসেছি আমার নাম নিহা।

ইসলাম এসেছে এসে থাকবে আর ভবিষ্যতেও থেকে যাবে আর যারা আর যেরকম যেরকম ভাবে শেখ হাসিনা টিকতে পারলো না সেও পালিয়ে গেল তারপর কালকে সিরিয়াল তার যুদ্ধ শেষ হলো সেখানেও যারা সৈন্য ছিল তারাও পালালো লেজ গুটিয়ে এখন যদি এরকম করা হয় তাহলে এটা কি হবে ওরা যদি এরকম না করতো আমাদের দাবিগুলো সব পূরণ করতো তাহলে তো এত কিছু হতো না আমরা এত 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 রক্ত দিতাম না আমরা এত কষ্ট করতাম না তারা কেন এরকম করবে আমরা নাকি কেন বিনামূল্যে আমরা হত্যা করবে আমরা কোনো দোষ ছিল না আমরা যা চেয়েছি সেটা পূরণ করলো শেষ আমরা অন্য কিছু আর চাচ্ছি না আমরা যে চেয়েছি বলেছি একটা দাবি যে আমাদের এটা ল আমাদের এটা দরকার আমরা এটা চাই আমরা এটা থাকবো না হলে আমরা এটা করতে বাধ্য হব আমরা বাধ্য হয়েছি বলেই আমরা করেছি আর ওরা কি করেছে ওরা আমাদের উপরে মিসাইল সাউম বুলেট টিয়ার রাবার বুলেট সব ছেছে এখন যারা যারা শুই রয়েছে আর যারা হত্যা করেছে তারই ব্যাপার আমি কি কঠোরভাবে ধ্বংস করে এবং ওদিকে যেন সেরকমভাবেই করে যেরকম আমার একে করা হয়েছে আমার একে কুস নেওয়া হয়েছে আমার মায়ের বুক থেকে সন্তানকে টেরে নেওয়া হয়েছে আমাদের স্বপ্ন ভেঙে ফেলা হয়েছে যেরকম আমরা আগে চেতাম যে আমরা ইয়ে হব এটা হব সেটা হব সেটাও ভেঙে ফেলা হয়েছে এজন্য আমরাও সেরকমভাবে চাই যেন ওইটাও সেরকমভাবে করা আল্লাহ যেন তাদেরকে কঠোরভাবে ধ্বংস করে